ছয় জুন ষোলোশো চুয়াত্তর সালে রায়গড় দুর্গে ছত্রপতি শিবাজী মহারাজের রাজ্যাভিষেক হয়েছিল। এছাড়া তাকে ছত্রপতি উপাধিও দেওয়া হয়। ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন একজন যোদ্ধা এবং একজন মারাঠা রাজা, যিনি মুঘলদের বিরুদ্ধে অনেক যুদ্ধ করেছিলেন। তার সাহসিকতা, কৌশল ও নেতৃত্বের কারণে তাকে ছত্রপতি উপাধি দেওয়া হয়। তবে এর পিছনেও একটা গল্প আছে। ছত্রপতি শিবাজী মহারাজ শক্তিশালী মারাঠা রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন, যার কারণে বিজাপুরের শাসক আদিল শাহ ভয় পেতে শুরু করেন এবং এর আলোড়নে তিনি শিবাজী মহারাজের পিতা শাহাজি ভোঁসলেকে বন্দী করেন। বিনিময়ে শিবাজি তার পিতাকে আদিল শাহের কবর থেকে মুক্তি করেন। এর সাথে তিনি পুরন্দর ও জাভেলি দুর্গ দখল করেন। ঔরঙ্গজেব বিষয়টি জানতে পেরে কোনো এক অজুহাতে পুরন্দর সন্ধি করে শিবাজিকে আগ্রায় ডেকে প্রতারণামূলকভাবে কারারুদ্ধ করেন। তাদের কাছ থেকে চব্বিশটি কেল্লাও ছিনিয়ে নেওয়া হয়। কিন্তু শিবাজি পরাজয় মেনে নেওয়ার মতো ছিলেন না। তার সাহসিকতা এবং যুদ্ধের দক্ষতার জেরে তিনি শুধুমাত্র ঔরঙ্গজেবের সেনাবাহিনীকে পরাজিত করেননি, বরং চব্বিশ কেল্লাও পুনরুদ্ধার করেছিলেন। এই সাহসিকতার পরেই শিবাজিকে ছয় জুন ষোলোশো চুয়াত্তর সালে রায়গড় দুর্গে ছত্রপতি উপাধি দেওয়া হয়। ছত্রপতিতে ছত্র মানে দেবতা বা অত্যন্ত পবিত্র পুরুষদের দ্বারা পরিধান করা এক ধরনের মুকুট, যেখানে ছত্রপতিতে স্বামী মানে এখানে গুরু। ছয় জুন উনিশশো একাশি সালে বিহারের মানসি স্টেশনে একটি ট্রেন দুর্ঘটনার সম্মুখীন হয়। এতে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে, কারণ আজও মৃত্যুর সঠিক সংখ্যা জানা যায়নি। কথিত আছে উনিশশো একাশি সালের ছয় জুন বিহারের মানসি থেকে সহরসা যাচ্ছিল একটি ট্রেন। এটি ছিল নটি কোচের যাত্রীবাহী ট্রেন। কিন্তু যখন ট্রেনটি বাগমতী নদীর সেতুতে পৌঁছায় তখন চালক ব্রেক কষে এবং তাতে ট্রেনের নটি বগির মধ্যে সাতটি সরাসরি জলে পড়ে যায়। এই দুর্ঘটনায় হাজার হাজার মানুষ মারা যায়, কিন্তু মাত্র দুশো ছিয়াশি জনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। কেন ট্রেনটি নদীতে পড়ল তার দুটি কারণ দেওয়া হয়েছে। প্রথমটি হলো, একটি গরু বা মহিষ ট্রেনের সামনে এসেছিল, যাকে বাঁচাতে চালক ব্রেক লাগান। গতিতে ব্রেক লাগানোর কোচের ভারসাম্য বিঘ্নিত হয়, বগিগুলি নদীতে পড়ে যায়। দ্বিতীয় কারণটি ছিল ট্রেনের সব জানালা দরজা বন্ধ, তাই প্রবল ঝড়ের চাপে ট্রেনের উপর পড়ে এবং ট্রেনটি নদীতে পড়ে যায়। এই দুর্ঘটনার পর ভারতীয় রেলওয়ে পাঁচশো জনের মৃত্যুর কথা জানিয়েছিল, কিন্তু পরে মৃত্যুর সংখ্যা বলা হয় এক থেকে তিন হাজার।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है।
आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University. Education glorifies nation.
ছয় জুন আঠেরোশো পঞ্চাশ সালে লেডি স্ট্রস প্রথম ডেনিম জিন্স তৈরি করেছিলেন। জিন্স আসলে এমন একটি পোশাক তৈরি করার লক্ষ্যে তৈরি করা হয়েছিল যা শক্তিশালী, টেকসই এবং দীর্ঘস্থায়ী। এটি প্রাথমিকভাবে উত্তর আমেরিকার পশ্চিম কারখানার শ্রমিক, খনি শ্রমিক, কৃষক এবং পশুপালকদের দ্বারা পরিধান করা একটি শ্রমসাধ্য পোশাক ছিল। কথিত আছে যে লেভি স্ট্রস নামে একজন ব্যবসায়ী, যিনি মূলত জার্মানির বাসিন্দা, তিনি সুতির কাপড় ইত্যাদি বিক্রি করতেন। একদিন তিনি জ্যাকব ডব্লিউ ডেভিস নামে এক দর্জির কাছে যান। লেডি ডেভিসকে জিন্স তৈরি করার দায়িত্ব দিয়েছিলেন, যা টেকসই এবং সমস্ত শর্ত সহ্য করতে পারে। ডেভিস ডেনিমের তৈরি একটি প্যান্ট তৈরি করেছিলেন, যা পরে কিনে নেন লেডি স্ট্রস। পরবর্তীতে ডেভিস এবং লেভি একসাথে একটি কারখানা খোলেন এবং বৃহৎ পরিসরে জিন্স উৎপাদন শুরু করেন। এরপরে ডেনিম জিন্স ধীরে ধীরে মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো পঞ্চাশের দশকে রেবেল উইদাউট আ কজ নামে একটি চলচ্চিত্র তৈরি হয়, যেখানে অভিনেতা জেমস ডিন নীল জিন্স পরেন, যার পরে এটি মানুষের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এমনকি আজও এর তৈরির একশো পঞ্চাশ বছর পরেও জিন্স বিশ্বব্যাপী খুব জনপ্রিয় এবং ভারতেও প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। ছয় জুন দু হাজার চার সালে মার্কিন যুক্তরাষ্ট্রের চল্লিশতম রাষ্ট্রপতি রোনাল্ড উইলসন রিগান মারা যান। তিনি দীর্ঘদিন ধরে অ্যালজাইমার রোগে ভুগছিলেন। রিগান একজন বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন এবং তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো সত্তরের দশকে তার কিছু প্রভাবশালী সিদ্ধান্ত আমেরিকাকে আরও শক্তিশালী করেছিল এবং এটিকে আত্মবিশ্বাসে পূর্ণ করেছিল।
রেগান দুইবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। উনিশশো একাশি সালের তিরিশে মার্চ তার সাথে এমন কিছু ঘটেছিল যার কারণে দেশ ও বিশ্বের দৃষ্টি তার দিকে স্থির ছিল। আসলে ওয়াশিংটন ডিসিতে একটি ইভেন্টে যোগ দেওয়ার পরে রেগান তার গাড়িতে বসতে যাচ্ছিল, যখন একজন ব্যক্তি তার উপর গুলি চালায়। লোকটির নাম হেঙ্কলি, যাকে দোষী সাব্যস্ত করা হয়নি এবং দু হাজার বাইশ সালে মানসিক অসুস্থতার কারণে খালাস দেওয়া হয়েছিল। হেঙ্কলি রাষ্ট্রপতিকে লক্ষ্য করে ছয়টি গুলি ছুড়েছিলেন, যার একটি বুলেট প্রুফ গাড়ির উইন্ডো শিল্ডে লেগেছিল এবং সরাসরি রেগানের বুকে আঘাত করেছিল। তাকে অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং মাত্র এক সপ্তাহের মধ্যে তিনি সুস্থ হয়ে কাজে ফিরে আসেন। ছয় জুন উনিশশো চুয়াল্লিশ সালে একটি সামরিক অভিযান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ভিত্তি স্থাপন করে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সহ তৎকালীন মিত্র দেশগুলো কোনো না কোনোভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটাতে চেয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালের জুন মাসে মিত্র দেশগুলোর এক লাখ ছাপ্পান্ন হাজার সৈন্য জার্মান সেনাবাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বড় সামরিক অভিযান পরিচালনা করে। উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন এই সৈন্যরা উত্তর ফ্রান্সের নরম্যান্ডি শহরের উপকূলীয় এলাকায় সমুদ্র দিয়ে গোপনে অনুপ্রবেশ করেছিল। এই এলাকাটি তখন জার্মানির দখলে ছিল। এটি নাৎসিদের বিরুদ্ধে ইতিহাসে বৃহত্তম যৌথ সাবমেরিন আক্রমণ হিসেবে পরিচিত। আর এই ঐতিহাসিক সামরিক অভিযানটি ডি ডে নামে পরিচিত। এই অভিযানে তিনটি সেনাই অংশ নেয়। ডি ডে মিউজিয়ামের তথ্য অনুযায়ী এই অভিযানে মিত্র শক্তির চার হাজার চারশো তেরো সৈন্য এবং জার্মানির নয় হাজার সৈন্য নিহত হয়েছিল। এই অভিযানের কারণে মিত্ররা ফ্রান্সে তাদের ক্ষমতার পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটি সিদ্ধান্তমূলক মোড় নেয়। পরে সোভিয়েত বাহিনী হিটলারের শক্ত ঘাঁটি বার্লিনেও হামলা চালায়। এই সমস্ত কারণে নাৎসি জার্মানি মাত্র এগারো মাস পর পরাজিত হয়েছিল।